অবিলম্বে রাস্তা ঠিক করতে হবে। অবিলম্বে রাস্তা ঠিক করতে হবে।
নবগ্রামের মেহেদীপুরের গ্রামীণ রাস্তায় বৃষ্টি হলেই জমে যায় জল। বেহাল দশা রাস্তায় চলাফেরায় নাজেহাল জনজীবন। স্থানীয় থেকে পথচলতি মানুষ বেহাল রাস্তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে দ্রুত মেরামতের দাবি। এমনকি রাস্তা ঠিক না হলে জাতীয় সড়ক অবরোধ করেও বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিলেন সাধারণ মানুষ। জানা গেছে, নবগ্রামের শিবপুর গ্রাম পঞ্চায়েতের মেহেদীপুর থেকে আইমাপাড়া হয়ে মুকুন্দপুর পর্যন্ত গ্রামীণ রাস্তার বেহাল দশা জানিয়ে দীর্ঘদিন থেকে মেরামতির দাবি উঠছে। বেহাল দশা রাস্তায় চলতে গিয়ে নাজেহাল সাধারণ মানুষ থেকে পথ চলতি মানুষ। স্থানীয়দের অভিযোগ, বৃষ্টি হলেই জমে যায় জল, রাস্তার মাঝে কোথাও কোথাও আবার গর্ত। খাতা কলমে পিচের রাস্তা হলেও মূলত কাদার রাস্তায় পরিণত হয়েছে। এই রাস্তায় চলতে গিয়ে অনেকে পথ দুর্ঘটনার শিকার হয়েছেন বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, রাস্তায় যদি দ্রুত মেরামতের কাজ না হয় তাহলে আগামীতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাবে। এদিকে রাস্তা খারাপের অভিযোগ নিয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, আমরা বিষয়টা জানিয়েছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে। তবে আসলেই কাজ কখন শুরু হবে নাকি এভাবেই ভোগান্তির শিকার হতে থাকবে সাধারণ মানুষ, এখন সেটাই দেখার পালা। এ নিয়ে কি জানাচ্ছেন স্থানীয় পথচলতি মানুষ, দেখুন। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
রাস্তার অবস্থা খুবই খারাপ। রাস্তা দিয়ে চলতে যা খুব অসুবিধা হয় মানুষের। এই বর্ষার টাইমে বৃষ্টিতে বিশাল অসুবিধা হয় মানুষের পথ চলতে।
এটা কতটা রাস্তা?
এটা তো আমরা আগতে জানতাম যে মেহেদিপুর থেকে নারকেল বাগান পর্যন্ত এই রাস্তাটা হতো, কিন্তু এখন বর্তমানে রাজরামপুর থেকে মেহেদিপুর পর্যন্ত এটুন বাকি আছে রাস্তা হতে। তা খুবই খারাপ, যে আপনি সাইকেল নিয়ে যেতে যে আপনি যেতে পারবেন না ভালো মতন।
কতটা খারাপ? কতটা? কোন জায়গা থেকে কোন জায়গায় পর্যন্ত খারাপ?
এই আপনার এখানে মেহেদিপুর থেকে আপনার মুকুন্দপুর আইমাপাড়া পর্যন্ত খুবই খারাপ এটুন। আর আপনার মুকুন্দপুর কাচারিপাড়া থেকে আপনার ওই রাজরামপুর পর্যন্ত এটুন বিশাল খারাপ। পথ চলতে প্রতিটা মানুষের অসুবিধা হয়।
এই রাস্তায় কি বৃষ্টি হলে জল জমে যায়?
বৃষ্টি হলে জল জমে যায়, এক হাঁটু জল দাঁড়ায় জায়গায় জায়গায়।
এখন কি চাইছেন?
আমরা এখন রাস্তা রিপেয়ার হোক, রাস্তা ঠিক হোক, এটাই চাই।
তোর নাম?
আমার নাম সানারুল শেখ।
বাড়ি?
মেহেদিপুর।
রাস্তার অবস্থা খুব খারাপ। সময় গাড়ি এই টুকটুকি, আমরা ইউনিয়নের পক্ষ থেকে আমি বলছি, আমাদের একটা ইউনিয়নের ড্রাইভারের ঠ্যাং অবধি ভেঙে গেছে।
রাস্তা পড়ে?
হুম।
টোটো কি উল্টে গেছিল?
টোটো উল্টে গেছিল।
বৃষ্টি হলে কি জল জমে যায়?
হ্যাঁ, জল জমে, আর এখন বর্তমান জল জমে আছে।
এই যে বলছিল যে রাস্তা যদি ঠিক না হয় তাহলে জাতীয় সড়ক অবরোধ করবে।
হ্যাঁ, এটা সত্যি আমরা করব। আমি এই স্থানীয় এই মহেদিপুরের, আমরা রাস্তা অবরোধ করব।
রাস্তা ঠিক না হলে করবেন?
ঠিক না হলে করব।
এখন কি এটা দ্রুত চাইছেন? ঠিক?
হ্যাঁ, দ্রুত কাজ এইটা আমরা চাইছি, ইউনিয়নের পক্ষ থেকেও চাইছি, জনসাধারণের পক্ষ থেকেও চাইছি।
আপনার নাম?
আমার নাম হারুন শেখ।
আপনি?
রাস্তা হবে।
এটা কি ওপর মহলকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, হবে। যে সেদিন রিসেন্ট তো এই করে গেছে, মানে জেলা পরিষদ থেকে ইঞ্জিনিয়াররা এসে মাপঝুপ করে নিয়ে গেছে, হবে, এনি টাইম হবে।
ওপর মহল জানিয়েছে রাস্তা হবে।
হ্যাঁ, জেলা পরিষদ থেকে হবে আমাদের রাস্তাটা। সেদিনকে মাপঝুপ সব করে নিয়ে গেছে, বলেছে যে হ্যাঁ, এই রাস্তাটা এনি টাইম হবে।
সাধারণ মানুষ যে অভিযোগ করছে রাস্তা তাহলে আসলেই খারাপ আছে।
হ্যাঁ, খারাপ আছে।